বাংলাদেশে চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার ভিতরে একটা জেলা হইছে কুমিল্লা, এটা হচ্ছে রাজা বাদশাগো জেলা। আর বাকি তেষট্টি জেলা খানকির পোলারা তোরা হইছত কামলা, কামলা, কামলা।
আপনারা এই ভদ্রলোকের কথাগুলো শুনলেন। আমি আপনাদের কাছে আগে পরিচয়, মুই হচ্ছ, আমরা যেহেতু রংপুরের মানুষ, মুই তুই ভাষাটাকে আমরা বেশি প্রাধান্য দেই। তো মুই হচ্ছে রংপুরের গর্বিত মফিজ। এই ভদ্রলোকের ভাষা আপনারা শুনলেন। তা আমি ওনাকে খারাপ ভাষা বলবো না বা ওনাকে গালিগালাজও করবো না, কারণ পারিবারিক শিক্ষা আছে আমাদের। আমাদের মা বাবা বলছে মানুষকে সম্মান করতে হয়, সে যতই খারাপ হোক। যাই হোক ভাই, তুমি যে ভাষাগুলো বললা যে কুমিল্লা জেলা রাজা বাদশার জেলা, বাকি তেষট্টি জেলা কামলা, আরও খারাপ ভাষায় মা তুলে গালি দিছো। আরে মাতৃভূমি মানে মা, আর একটা মাকে গালি দেওয়া মানে নিজের মাকে গালি দেওয়া, সকল মাকে, মা বোনকে গালি দেওয়া। তুমি যে ভাই এই যে খারাপ ভাষাগুলো বললা, যে কত কথা যে বললা, যে এটার বিচার তোমার আল্লাহ করবে, আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আর রংপুরের মানুষ হিসাবে আমি একটা কথাই বলবো যে নোয়াখালী বিভাগ হোক, কুমিল্লা আমরা বিভাগ চাই না। কুমিল্লার মানুষের একটা মানুষের কারণে কারণে সবাইকে আমরা খারাপ এখন ভাবতেছি। তো যাই হোক, তো পারিবারিক শিক্ষাটা হচ্ছে মেন শিক্ষা। আর মানুষ নিজেকে দাবি করলেই হবে না। কে মানুষ জানেন? ডোম, দাওয়াই, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, সকলেই আমরা মানুষ। যে মানুষ হয়ে মানুষকে, সকলেই মানুষের প্রতি মায়া, মমতা এবং আদর, স্নেহ, কৃতজ্ঞতা যাপন করে, সেই হচ্ছে মানুষ। কোনো ধর্ম, কে কোন ধর্মে কাজ করে, হিন্দু মুসলিম, আমার কাছে সেটা বড় না। আমাদের মূল পরিচয় হচ্ছে আমরা একজন মানুষ। আর যে মানুষ হয়ে মানুষের প্রতি মায়া, মমতা সব কিছু রাখবে, সেই হচ্ছে মানুষ। ঠিক আছে, এই কথাগুলো বললাম যে পারিবারিক শিক্ষা না থাকলে, আর পারিবারিক শিক্ষা লেখাপড়া করলেই শিক্ষিত হওয়া যায় না। মা বাবা যেটা শিক্ষা দেয় যে ও তোমার বড়, ওকে আপনি বলতে পারেন, ও তোমার ছোট, তুমি করে, এটাই হলো বাস্তব কথাগুলো। ঠিক আছে।